বর্তমান সময়ে তিন ফরম্যাটে বাংলাদেশের সেরা পেস বোলার কে, এমন প্রশ্নে শরিফুলের নাম আসবে সবার আগে। তবে শরিফুল মনে করেন নাম্বার ওয়ান পেসার বললে ভুল হবে। দেশে আমরা যতজন ফাস্ট বোলার আছি সবাই নাম্বার ওয়ান। যে যখন খেলে, যার যখন সময় আসে সেই পারফর্ম করে। আমরা যারা খেলি আমি মনে করি সবাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান না হলে আমরা জাতীয় দলে হয়তো জায়গা পেতাম না। তবে শরিফুল যেভাবে তিন ফরম্যাটে ধারাবাহিক পারফরমেন্স করেছেন তাতে করে নাম্বার ওয়ান বলাই যায়। শুধু লাল সবুজের জার্সি গায়ে না, ঘরোয়াতেও ছুটছেন দুর্দান্ত গতিতে। আজ তার বোলিং তোপে শেখ জামাল ধানমন্ডি ক্লাব মাত্র ৮৮ রানে অল আউট হয়ে যায়। তাদের পতনের শুরুটা করেন এই শরিফুল। ২৬ রান দিয়ে একাই শিকার করেন ৪ উইকেট, হয়েছেন ম্যাচ সেরা। শরিফুলের এমন ছন্দ টিম ম্যানেজমেন্টের জন্য স্বস্তির। মাস দেড়েক পর মাঠে গড়াবে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণ টি-20-র বিশ্বকাপ। এই সংস্করণে সাম্প্রতিক সময়ে ভালো খেলতে থাকা বাংলাদেশ এই বিশ্বকাপকে ঘিরেও বুনছে স্বপ্ন। শরিফুলও এর ব্যতিক্রম নন। দুর্দান্ত বোলিং করতে থাকা এই পেসারের কাছে সবার প্রত্যাশা বেশি, তা নিজেও মনে করেন তিনি। তবে সেই প্রত্যাশাকে চাপ হিসেবে নিচ্ছেন না। তিনি মনে করেন প্রেশার বলতে কিছু না এখানে, হয়তো সবার চাওয়াটা বেশি, আবার ওভাবে না হলেও কিছু করার নেই। আমি আমার দিক থেকে চেষ্টা করব, প্রতিটি খেলোয়াড়ই যার যার জায়গা থেকে চেষ্টা করবে, হয়তো একদিন সাফল্য আসবে, একদিনে আসবে না, সো এটা নিয়ে থাকতে হবে। নিজের পাশাপাশি শতভাগ আস্থা রয়েছে সতীর্থদের উপর। শরিফুল মনে করেন mustafizur rahman, তাসকিন আহমেদ সহ বর্তমানে বাংলাদেশের পেস আক্রমণ দুর্দান্ত। নিজেদের ফর্ম ধরে রেখে এক হয়ে বিশ্বকাপ মাতাতে চান তারা। এখন আমরা সবাই শেপে আছি, এই শেপটা ধরে রাখার জন্য চেষ্টা করব যেন ভালো পারফর্ম হয়। চলতি বছরে এখন পর্যন্ত তিন সংস্করণে ৭ ম্যাচ খেলে ৯ উইকেট নিয়েছেন শরিফুল ইসলাম। এবার বিপিএলে হয়েছেন সেরা উইকেট শিকারী। ১২ ম্যাচে দুর্দান্ত ঢাকার হয়ে নিয়েছেন ২২ উইকেট। সব মিলিয়ে তার উপর প্রত্যাশাটাও বেশি থাকবে। সাফল্যের এই ধারাবাহিকতা নজরে এসেছিল ipl দল লখনৌ সুপার জায়ান্টসের। লোকেশ রাহুলের দলের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল বাংলাদেশি পেসারের সঙ্গে, কিন্তু যেতে পারেননি শরিফুল। একটি বেসরকারি টিভি চ্যানেলের সঙ্গে আলাপকালে শরিফুল নিজেই জানিয়েছেন ঘটনা, সেই সঙ্গে শোনালেন যেতে না পারার কারণ। আবাহনীর হয়ে ম্যাচ শেষে আলাপকালে শরিফুল বলেন, লখনৌ থেকে মেসেজ দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসির সময়টা খুব কম ছিল, তার জন্য তারা পরে আর রেসপন্স করেনি। যদি পুরো এনওসিটা দিত তাহলে হয়তো, যেহেতু আমাদের জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ রয়েছে, সেক্ষেত্রে চিন্তা করে এনওসিটা ওইভাবে চিন্তা করে দেওয়া হয়নি।
ipl না করেছেন দেশের জন্য, তবে আশা প্রকাশ করেন এমন ফর্ম চলতে থাকলে একদিন ঠিকই ডাক পাবেন দুনিয়ার সবচেয়ে বড় এই ফ্র্যাঞ্চাইজি লিগে। ইনশাল্লাহ ইচ্ছে তো আছে একদিন সুস্থ থাকলে যেভাবে যাচ্ছে এভাবে গেলে একদিন খেলবো ipl-এ। যদি তখন কোনো খেলা না থাকে, আশা থাকবে, ইচ্ছেও আছে, হয়তো সুযোগ পেলে ভালো কিছু করব ইনশাআল্লাহ। Salman Abdullah, sports and news.